আল্লাহর খেলা এই দুনিয়ার কে বুঝিবে বাবা, আল্লাহর খেলা এই দুনিয়ার কে বুঝিবে। আল্লাহর খেলা দুসাল্লাহর খেলা বুঝছে বাবা নবী অলিতে। আল্লাহর খেলা এই জমিনের কে বুঝিবে বাবা। মা ইয়ালফিজু মিন কওলিন, আমার আল্লাহ বলে আমার কোন মিথ্যা হতে পারে না, সব সময় সব সময়ের জন্য সত্য, আমার কথাই কথা, শ্রেষ্ঠ কথা। আরে ফেরেশতারা যখন জাহান্নামের গায়ে ছিটাইয়া দিল, আর সামনে না পিছনে ভাগতেছে। সুবহানাল্লাহ বল। এখন আর সামনে না, এখন আর বলে না যে হালফিম মাজিদ, আমার খাবার লাগবে, আমার খিদা লাগবে। চোখের পানির দাম আছে না? আছে না? সবার চোখের পানি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে। এই চোখের পানি কিন্তু তাদের না। আমরা যে গুনাহগার, আমরা যে নামাজ পড়ি না, আমাদের শেষ রাত্রে তাহাজ্জুদের চোখের পানি। আল্লাহ বলে, বান্দা সিজদা কর, তাহাজ্জুদ পড়, কান্না কর, চোখের পানি ছাড়, এখানে আসবে জমিনে পড়ে না, আমি আল্লাহ কুদরতি হাতের মধ্যে তোদের চোখের পানি আমি আল্লাহ নিতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কুদরতি হাতের মধ্যে। হ্যাঁ, এই পানি তো হাসরের মাঠে জাহান্নামকে নিয়ন্ত্রণ করবে। এই পানি, এই পানি জাহান্নামকে শীতল করে দিবে এই পানি। এখন আসে জাহান্নামী বদকার, তারা কিভাবে জাহান্নামে থাকবে? জাহান্নাম কিন্তু সেক্টর ভাগ আছে। সুদখোরের জন্য এক আযাব, ঘুষখোরের জন্য এক আযাব, চাঁদাবাজি করত তার জন্য এক আযাব। দেশের মধ্যে।